হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা পিঠা শেয়ার করব। আর শীত মানেই তো পিঠা খাওয়ার ধুম। তো আজকে হচ্ছে পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য লাগবে চালের গুঁড়া। চালগুলো আমি ভাঙিয়ে এনেছিলাম। এরপর লাগবে হচ্ছে পাটালি গুড়। পাটালি গুড়টা আমি কেটে নিয়েছি। এখন পিঠাটা আমি বসিয়ে দিব। তার জন্য প্রথমে আমি গরুর দুধ দিয়ে দিলাম। আমি প্রায় তিন লিটারের মতো দুধ দিয়েছি। যার যার পরিমাণ মতো আপনারা দুধ জাল করে নেবেন। দুধগুলো আমি ভালো করে হচ্ছে জাল করে নিব। জাল করা হয়ে গেলে এখন হচ্ছে আমি ক্ষীরটা যে বানাবো তার জন্য আমি একটা মানে অন্য উপায় আজ আজকে হচ্ছে ক্ষীরটা বানাবো। সেজন্য প্রথমে আমি পোলাও চাল একটু টেলে নিচ্ছি। পোলাও চালটা টেলে এটা হচ্ছে বেটে নিব পাটায়। এই যে পোলাও চালটা আমার বাটা হয়ে গেছে, রেখে দিলাম। এখানে হচ্ছে ওই যে যে আতাপ চালের গুঁড়াগুলা ছিল না, ওইটা হচ্ছে এখানে পরিমাণ মতো জল দিয়ে একটু গুলিয়ে নিব। গুলিয়ে উপর থেকে একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর আসে ক্ষীরের। এখন ওই গুলানো ব্যাটারটা আমি দুধের উপর এক সাইড থেকে আমি চালের গুঁড়ার ব্যাটারটা দিব, এক সাইড থেকে আমি নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কিন্তু নাড়তে থাকবো। এখন একই সাথে হচ্ছে পোলাও চালের গুঁড়াটা আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, ননস্টপ নাড়তে হবে। এখন আমি দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খেতে চান ওই অনুযায়ী কিন্তু চিনিটা দিতে হবে। চিনিটা দিয়েও এখন ভালো করে হচ্ছে ফুটিয়ে নিব, মানে হচ্ছে ক্ষীরটা হচ্ছে একটু আঠালো টাইপের করে নিব। লাস্ট পর্যায়ে আমি দিলাম হচ্ছে গুঁড়া দুধ। আপনারা চাইলে নাও দিতে পারেন, টেস্টটা আর একটু বেটার করার জন্য আমি গুঁড়া দুধটা দিয়েছি। দেখুন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই সময় কিন্তু কোনোভাবেই নাড়া অফ করা যাবে না। তারপরে যে আমার ক্ষীরের যে ঘনত্বটা আমি এরকম আঠালো হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম একটা ছড়ানো একটা প্লেট বা স্টিলের যে কোনো থালা। এখানে আমি না তো ক্ষীরগুলো নামানো হয়ে গেছে। এখন আমি পিঠার পাটিসাপটা পিঠার যেই উপরের রুটির মতো যে ব্যাটারটা সেটা বানিয়ে নেব। সেজন্য হচ্ছে ওই যে পাটালি গুড়টা যে আমি কেটে রেখেছিলাম সেটার উপরেই ওই গরম গরম দুধটা আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো দুধ দিয়ে। এখন হচ্ছে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিয়ে এখন ভালো করে হচ্ছে আমি মিক্স করে নিব। এই সময় দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। এখন হচ্ছে নিজের রুচি মতো একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। এই যে ব্যাটারটা হচ্ছে এত বেশি পাতলাও না, এত ঘনও করা যাবে না। তারপর এখন আমি পিঠা বানাতে চলে আসলাম। এই যে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের নিচে কিন্তু একটু সরিষার তেল ব্রাশ করে নিতে হবে। আর হ্যাঁ, ফ্রাই প্যানে যদি পিঠাটা বানান তাহলে কিন্তু খুবই সুন্দর হবে। যদি আপনার বাসায় ফ্রাই প্যান না থাকে তাহলে আপনি কড়াইয়ের মধ্যে বানাতে পারেন। ওই ক্ষেত্রে হচ্ছে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল ব্রাশ করে নেবেন। এই যে আমি পিঠাটার যে ব্যাটারটা ছিল সেটা ব্যাটারটা দিয়ে তারপর একটু ঢেকে রেখেছিলাম। ঢাকাটা খুলে এখন ক্ষীরটা যে বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা আমি দিয়ে দিলাম নিজের পরিমাণ মতো। আর হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, ক্ষীরটা কিন্তু নামিয়ে ফ্যানের সামনে রেখে দিবেন, তাহলে খুবই তাড়াতাড়ি। আজকের রেসিপি ছিল এ পর্যন্তই।
টেনে যাবে।
সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। টাটা।